আন্তঃরাজ্য ডিজিটাল অ্যারেস্ট চক্রের পর্দা ফাঁস, গ্রেপ্তার চার। ডিজিটাল অ্যারেস্টের ভয় দেখিয়ে দশ লক্ষ একুশ হাজার টাকা প্রতারণার ঘটনায় মূল চক্রের পর্দা ফাঁস করল বাঁকুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ মকসুদ হাসান। গুজরাট ও তেলেঙ্গানায় হানা দিয়ে এই চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনায় কোটি কোটি টাকার লেনদেন ও বিদেশি প্রতারণা চক্রের যোগ পেয়েছেন তদন্তকারীরা। ধৃতদের ট্রানজিট রিমান্ডে বাঁকুড়ার বিষ্ণুপুর থানায় নিয়ে আসা হয়েছে। তাদের বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন।
একজন শ্যামাপদ মণ্ডল, আমাদের সাত সাত নম্বর ওয়ার্ড আছে বিষ্ণুপুর মিউনিসিপ্যালিটির মধ্যে, তো আমাদের কাছে এসেছিলেন থানাতে, উনাকে দশ লক্ষ একুশ হাজার টাকা চিটিং হয়ে গেছে সতেরো তারিখে। মুম্বাই কাস্টম থেকে বলছিল কি উনিরা কিছু ইলিগাল জিনিস ধরেছেন, যার মধ্যে ল্যাপটপ আছে, মেডিসিন আছে, কিছু ক্রেডিট কার্ড আছে, আর একটা ক্রেডিট কার্ড ইনার নামে আছে। আর ওরা বললো কি ইনি মানি লন্ডারিং কেস মধ্যে ইনভলভ রয়েছেন। তারপর যা কলার বললো কি আপনাকে ইডি ফোন করবে। আর তারপর কিছুক্ষণ পরে আবার ওনাকে একটা ভিডিও কল আসলো, যার মধ্যে দেখা যাচ্ছে কি একজন পুলিশ ড্রেস পরে ওনাকে ফোন করছে আর ওনাকে বিভিন্নভাবে থ্রেট দিচ্ছিল। নেক্সট ডে উনি আঠেরো তারিখে উনি প্রায় দশ লক্ষ একুশ হাজার টাকা উনি আরটিজিএস করেন ব্যাংক মাধ্যমে একটা অ্যাকাউন্টে। তো আমরা বিভিন্ন অ্যাকাউন্টকে আমরা একটু সার্চ করলাম আমাদের কিছু টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স নিয়ে, যে মানির কীভাবে কোথা গিয়েছে, মানি পয়সা ট্রেল ধরে আমরা কিছু লোককে আইডেন্টিফাই করলাম।